সুবহানাল্লাহ। এজন্য আমার কোনো ঘুম নাই, আমার ঘুম নাই, বিবি নাই, বাচ্চা নাই, আমি কাউকে জন্ম দেয় নাই, আমার বাচ্চাও নাই, বিবি নাই, কিছু নাই আমার। এই বিশাল ব্রহ্মাণ্ডের মালিক আমি পরিচালনা করি, তোমাদেরকে দিয়েছি প্রতিনিধিত্ব, খলিফা প্রতিনিধিত্ব করার জন্য। আমি যদি ঘুমাই তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা কিভাবে করব? সামান্য সময় তুমি অবস্থান করতে পারো নাই, আর আমি যদি একটু সময়ের জন্য ঘুমাই তাহলে তো বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করা সম্ভব হবে না। সাত আসমান সাত জমিন, আরশ কুরসি লৌহ কলম, সাগরের নিচে ছোট্ট একটি প্রাণী কি করে সর্বদা আমার কাছে খবর আছে। এজন্য আমি সব কিছুর খবর নিয়ে এই দুনিয়া পরিচালনা করে। আমি আল্লাহ কখনো ঘুমাই না। সুবহানাল্লাহ। যাই হোক, আমার আলোচনার বিষয় দেওয়া হয়েছে অলি আল্লাহ সম্পর্কে। তো অলি আল্লাহ সম্পর্কে বিশাল লম্বা আলোচনা। যাই হোক, সারাদিন যদি আলোচনা করা হয় আল্লাহর অলিদের মর্যাদা, আল্লাহর অলিদের তাৎপর্য, আল্লাহর অলিদের যে জীবনীগুলো আলোচনা করা সারাদিন আলোচনা করলেও শেষ করা সম্ভব হবে না। এরপরেও যতদূর সম্ভব চেষ্টা করব আপনাদেরকে আমি কোরআন হাদিসের ভিতর থেকে আপনাদেরকে সামান্য ধারণা দেওয়ার। আল্লাহ আমাকে তৌফিক দান করতেন, আর সে অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করতেন। আমরা সকলে বলি আমিন। অলি শব্দ, অলি শব্দের বাংলা অর্থ হলো বন্ধু বা অভিভাবক। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, কুরআন শরীফের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ছাড়া তোমাদের কে বন্ধু আছে, কে ওলি আছে, অভিভাবক কে আছে আমি ছাড়া, আমি আল্লাহ ছাড়া। আমি ছাড়া এই দুনিয়ায় তোমাদের কে ওলি আছে, আমি ছাড়া এই দুনিয়ায় তোমাদের কে অভিভাবক আছে, আমি আল্লাহ ছাড়া তোমাদের ভরসার জায়গা এই দুনিয়ায় কেউ নাই। কিন্তু ওলি দ্বারা আরেকটা ব্যাখ্যা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ার বান্দা যারা রিয়াসত রচনা করে, আল্লাহর রেজামন্দি হাসিল করে, আল্লাহর নৈকট্য যারা লাভ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মায়া করে, মহব্বত করে, মহব্বত করে, করুণা করে তাহার নিকটবর্তী করে দিয়েছেন। এজন্য আল্লাহ ওই বান্দাদেরকে ওলি হিসাবে উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই অলি আর সাধারণ মানুষের পার্থক্য রয়েছে। যেমন যেমন অলি আপনি হওয়া সম্ভব, আপনি অলি হওয়া সম্ভব, অসম্ভবের কিছু নাই, মানুষের সাধ্যের বাহিরে কিছু নাই যদি সে চেষ্টা করে। লাইসাল ইনসানু ইল্লা মা সাআ, মানুষের অসাধ্যের বাহিরে কিছু নাই যদি সে কি করে, চেষ্টা করে। তো চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া কোনো কিছু সফল হয় না। ঘরের মধ্যে বসে যদি শুধু শুধু বলেন আল্লাহ আমাকে সন্তান দিবেন, আল্লাহ আমাকে রিজিক দিবেন, হবে না। আল্লাহ আমাকে খাওয়াবেন, আল্লাহ আমাকে পড়াবেন, আল্লাহ আমাকে যদি হুকুম করেন বাজারে যাব, আল্লাহ আমাকে হুকুম করলে আমি সিলেট যাব, লন্ডন যাব, আমেরিকা যাব। আল্লাহর বান্দা নবীর উম্মত গো, খুব ভালো করে জেনে রাখো, এই কথা বলে আপনি যদি ঘরে বসে থাকেন জীবনেও সেটা বাস্তব হবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের এখতিয়ারি শক্তি যেটা আল্লাহ মানুষের ব্রেনের মধ্যে দিয়ে দিয়েছেন, এজন্য আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য সে চেষ্টা করবে। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য বাজারে গিয়ে আপনি সদাই পাতি করবেন, আল্লাহ আপনার সে সদাই পাতি কেনার শক্তি সেটা দিয়ে দিবেন, বাস্তবায়ন হবে। আল্লাহর হুকুম বাস্তবায়ন হবে, আপনি ঘর থেকে বের হতে হবে। আল্লাহর হুকুম বাস্তবায়ন হবে, ঘর হতে বের হবে, বের হয়ে আপনি গাড়ির মধ্যে উঠতে হবে, সিলেট যাওয়া হবে, ঢাকা যাওয়া হবে, চিটাগাং যাওয়া হবে, লন্ডন আমেরিকায় যাওয়া হবে, চিকিৎসা হবে, ডাক্তারের কাছে গেলে আপনার চিকিৎসা হবে। আপনি চেষ্টা করবেন, আল্লাহ বাকিটুকু পূরণ করবেন। সুবহানাল্লাহ। শুধু শুধু যদি আপনি বলেন যে আমার আল্লাহ দিলে আল্লাহ দিলে খাবো, আল্লাহ দিলে আমি পড়বো, আল্লাহ দিলে আমার বেমার কমবে, অসুস্থ রোগ বালাই সব কিছু কমবে, হবে না। আপনি আল্লাহর হুকুম বাস্তবায়ন হবে, আগে আল্লাহর উপর ভরসা করবেন এবং আপনি সেটা চেষ্টা করবেন, কাজ করবেন, এরপরে সেটা আল্লাহ বাস্তবায়ন করে দিবেন। সুবহানাল্লাহ। একটা কথাই তো আছে আমাদের গ্রামে, দোয়ায় ফুয়া হয় না, দোয়ায় ছেলে সন্তান হয় না, বিয়া শাদী করতে হবে। বিয়া শাদী না করলে এমনি এমনি আপনার সন্তান সন্ততি আল্লাহ দিবেন না। এজন্য অলি হওয়া আপনারও সম্ভব। কেমন কেমনে? যেমন আল্লাহর কাজ করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, সামর্থ্য থাকলে হজ করবেন, সামর্থ্যবান হলে যাকাত দিবেন, সাদকা করবেন, খায়রাত করবেন, হালাল হারাম এগুলো বেঁচে চলবে। আমরা তো মাশাআল্লাহ আজকে হারাম হালালের দিকে কোনো খেয়ালই নেই, হালাল হারামের দিকে কোনো খেয়াল নেই।
নিজের ছেলে সন্তান কেমনে চলে সেদিকে খেয়াল নাই, যেইভাবে যার যেইভাবে ইচ্ছা সেইভাবে চলাফেরা করে। ছেলেকে মায়া করে মহব্বত করে শাসন করি না, আমার স্ত্রী কিভাবে চলাফেরা করে আমি সেদিকে খেয়াল করি না। ঘরের মধ্যে সিনেমা চলে, ঘরের মধ্যে হারাম মিশ্রিত যা কিছু রয়েছে সব কিছু চলে, আর বাহিরে গিয়ে আমি সুফিগিরি দেখাই, এটার নাম নয় ওলি আল্লাহর কাজ। আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য হালাল হারামগুলো বেঁচে চলতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সামর্থ্যবান হলে হজ করতে হবে, সামর্থ্যবান হলে যাকাত দিতে হবে, সামর্থ্যবান হলে সদকা দিতে হবে, সামর্থ্যবান হলে খয়রাত করতে হবে। এক কথায় হলো আল্লাহকে পাওয়ার জন্য যা কিছু প্রয়োজন, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য যা কিছুর প্রয়োজন, সকল ভালো কাজগুলো করতে হবে, তবেই তো আপনার জন্য আল্লাহর ওলি হওয়া সম্ভব। সুবহানাল্লাহ। একজন ওলি হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন নি? নাম শুনছেন তো? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি খুব জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন। প্রাথমিক অবস্থায় তিনার জিন্দেগি তেমন কোনো ভালো আমল ছিল না, ভালো কোনো কাজ ছিল না, কিন্তু পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মায়া করেছেন, এজন্য তিনি আল্লাহর ওলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির সঙ্গে একজন কামার, এই যে দা কুড়াল এগুলো বানায়, আপনারা কি বলেন? কামার বলেন তো না? দা কুড়াল বানায়। ওই কামারের সাথে তিনার এক বন্ধুত্ব ছিল, বন্ধুত্ব ছিল। প্রতিদিন তার কাছে বসতেন, আলাপ আলোচনা করতেন, ভালো মন্দ আলাপ করতেন। আর রাতের বেলা যখন হতো, রাত হওয়ার পরে তখন আব্দুল্লাহ ইবনে মুবারক নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন, তাসবিহ পড়তেন, ইবাদত করতেন। কামার কি করত? পাশে বসে তার দা কুড়াল এগুলা বানাইতো আগুন আগুন দিয়ে। ওই কামার লোক দেখতে পায় আব্দুল্লাহ ইবনে মুবারক সুন্দর করে নামাজ পড়েন, আল্লাহর নামাজ পড়েন, তাসবিহ তাহলিল করেন, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য যত ভালো কাজ রয়েছে ভালো কাজ করেন। কামারের মনে আসলো রে, আমার যদি আমার যদি অভাব না থাকতো, টাকা পয়সা থাকতো, ধন সম্পদ থাকতো, আমারও তো মন চায় আল্লাহকে ডাকার জন্য, কিন্তু অভাবের তাড়নায় বিবি বাচ্চাদের লালন পালনের জন্য, জীবিকা নির্বাহের জন্য আমার কাজ করতে হয়। ফরজ নামাজ ব্যতীত অতিরিক্ত কোনো ইবাদত করার আর সুযোগ আমার হয় না।
আমি যদি অভাব অনটন যদি আমার থাকতো না, আমিও তো মুবারকের মতো সারা রাত আল্লাহর নামাজে কাটিয়ে দিতাম। সুবহানাল্লাহ। এই কথা মনের মধ্যে আনতে না আনতে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার বন্ধুরে, তুমি কি করো, আল্লাহর দরবারে তুমি কি করো, দোয়া করো, আল্লাহ যেন তোমার এই অভাব অনটনকে দূর করে দেন। না হলেও দিনের বেলা তুমি তোমার ব্যবসা পরিচালনা করবে, অন্ততপক্ষে রাতের বেলা আমার সাথে তুমি নামাজ পড়বে, ইবাদত করবে। সুবহানাল্লাহ। ওই কামার ব্যক্তি পরের দিন রাতের বেলা দাব কুড়াল এগুলো বানাইতেছে আর আল্লাহর দরবারে আবার বলতেছে, ওগো আল্লাহ, আমি চাই তোমার ইবাদত করতে, আল্লাহ আমাকে আমার কাছ থেকে অভাব অনটন দূর করে দাও। তখন মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার বন্ধুরে, আজকে থেকে তোমার ঘোষণা হলো, আল্লাহ বলেছেন রাতের বেলা তুমি তার ইবাদত করবে, দিনের বেলা তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে। সুবহানাল্লাহ। কামার লোকটি কি করল? অজু ইস্তেঞ্জা করে মুবারক রহমতুল্লাহ আলাইহির পিছনে যায় নামাজে দাঁড়িয়ে লম্বা লম্বা করে নামাজ পড়তেছে। মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার বন্ধু গো, আমার সাথী গো, দেখা যায় আমার চাইতে আরো বেশি লম্বা ইবাদত করো, এর কারণ কি? ওই কামার লোক বলল, সারাদিন যখন তাপের গরম লাগে, আগুনের গরম লাগে, আমার মনে হয় রাতের বেলা যখন নামাজ দাঁড়িয়ে যায়, দিনের দৃশ্যগুলো আমার চোখের মধ্যে পড়ে, আর সারা দিনের গরম উত্তপ্ত গরমে সারা রাত আমার ঘুম লাগতো না, মাথার মধ্যে আগুনের তাপ লাগতো। কিন্তু আল্লাহর নামাজ পড়ার কারণে, লম্বা লম্বা রুকু সেজদা দেওয়ার কারণে আজকে থেকে আমার মনে, আজকে থেকে আমার মস্তিষ্কের মধ্যে আগুনের তাপ কাজ করে না, বরং আমার সমস্ত শরীরের মধ্যে এমন প্রশান্তি অনুভব করি। সুবহানাল্লাহ। আমার মনের মধ্যে, আমার মস্তিষ্কের মধ্যে আগুনের তাপ তো দূরের কথা, অন্তরে এমন প্রশান্তি আসে, লম্বা সেজদা দেই আমি টের পাই না, লম্বা রুকু করি আমি টের পাই না। আমার মনে হয় নামাজ, নামাজের মধ্যে তো মজা, এত শান্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে করে ওই কামার ব্যক্তি নামাজ পড়ে আর ইবাদত করে সারা রাত, সামান্য সময় ঘুমা। আরেকদিন পাশের বাড়ির এক লোক ওই কামার ব্যক্তিকে দেখে দিনের বেলা কাজ করে, কিন্তু সামান্য কাজ করে আয় রোজগার খুব ভালো হয়, আর মানুষ তাকে খুব ভালোবাসে, মহব্বত করে, স্নেহ করে। তখন ওই লোকটি বলল, এভাবে ওই কামারের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে কারণটি বলবে না, স্ত্রীর কাছে গিয়ে বলতে হবে, জিজ্ঞাসা করতে হবে। তখন ওই কামার লোকের কাছে গিয়ে পাশের বাড়ির ওই লোকটি গিয়ে বলল, ওগো আল্লাহর বান্দে, তোমার স্বামী প্রতিদিন যেইভাবে যেইভাবে কাজ করতো, এখন তো সারাদিন কাজ করে না, কিন্তু কামাই রুজি তো খুব ভালো হয়, আর তার চেহারার মধ্যে এমন একটি লাবণ্যতা প্রকাশ পায়, নিঃসন্দেহে তার মধ্যে অবস্থার পরিবর্তন হয়ে গেছে। ওই মহিলা আবার বলল, ওরে আল্লাহর বান্দা, ঠিক আছে, তোমার অবস্থার পরিবর্তন যে লক্ষ্য করতেছো এটা মিথ্যা নয়। আমার স্বামী মুবারকের সাথে বন্ধুত্ব, আমার স্বামী রাতের বেলা আল্লাহর কাছে দোয়া মুনাজাত করত, আল্লাহ তার ওই মুনাজাতকে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। ওই মুনাজাতকে কবুল করে নিয়েছেন। এজন্য মুবারক বলেছেন যে তোমার আর কাজ করতে হবে না, সামান্য কাজ কর্মে তোমার রিজেকের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহর বাণী হলো উমাইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তুমি আমার বান্দা হয়ে যাও। ওমাল্লাম উমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যদি আমার বান্দা হয়ে যেতে পারো, আমার ওলি হয়ে যেতে পারো, আমার বন্ধু হয়ে যেতে যেতে পারো, তুমি কল্পনা করতে পারবে না এমন জায়গা থেকে আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য মুবারকের স্ত্রী বলল, এটা তোমার ধারণা করা ঠিক, আমার স্বামী রাতের বেলা আল্লাহর দরবারে কান্নাকাটি করে আল্লাহর দরবারে এমন ভাবে রেজামন্দি হাসিল করেছে, ওই রেজামন্দি হাসিল করার কারণে আল্লাহ আমার স্বামীকে তার রিজেকের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমার স্বামীর অবস্থার পরিবর্তন করে দিয়েছেন। আমার স্বামী এখন আর সামান্য সাধারণ নয়, আমার স্বামী এখন মুবারকের মতো সামান্য আয় রোজগারের মধ্যে আমাদের পরিবারে আলহামদুলিল্লাহ বরকত আল্লাহ দান করেছেন। সামান্য রুজির মাধ্যমে আমাদের পরিবারে বরকত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর জান্নাত পাওয়া যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। নবীজিকে কানে শুনি, জীবনে নবী দেখলাম না, ওই কারণে কাল হাসরে আমাদেরকে ভুলবেন না। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহর ওলি যারা হয়েছেন তাদের জীবনে খুঁজে দেখবেন, তাদের জীবন এমনি এমনিতে তারা গঠন করেন না, এমনি এমনিতে তাদের জীবন গঠন হয় না। কত কষ্ট করেছেন, কত কষ্ট, কত লাঞ্ছনা, কত বঞ্চনা, কত মানুষের কথা, কত মানুষের উপহাস, ঠাট্টা বিদ্রুপ, কত কিছু শুনেছেন, এরপরে আল্লাহর ওলি হয়েছে। এমনি এমনি সাধারণভাবে সাধারণভাবে এমনি এমনিতে তিনি বলেন নাই যে আমি আল্লাহর ওলি হয়েছি, আমার কাছে তোমরা আসো, এরকম কোনো ইতিহাস পাবেন না। শত কষ্ট করেছেন। মানুষ অনেক সময় ষড়যন্ত্র করেছে, লাঞ্ছনা করেছে, উপহাস করেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে, আর আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য কত কষ্ট, পাহাড় জঙ্গল কত কিছু কত কিছু কাছে গিয়ে পাহাড়ের মধ্যে গিয়ে রাত কাটাইছেন, নদীর মধ্যে রাত কাটাইছেন, জঙ্গলের মধ্যে রাত কাটাইছেন। এমনি এমনি আল্লাহর ওলি হওয়া সম্ভব নয়। আল্লাহর ওলি হয়েছেন আপনি, আল্লাহর ওলি হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি, নাম তো শুনেছেন, ঠিক কিনা? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি একবার তিনি জঙ্গলের মধ্যে গেলেন, আল্লাহকে ডাকতেছেন, আল্লাহকে ডাকতেছেন, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য জঙ্গলে গিয়েছেন।